আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে আসলাম এটা হচ্ছে বেল্ট পেনিস। যে সকল ভাইয়েরা ডায়াবেটিস এই সমস্যায় বা পেনিস শক্ত হয় না বিভিন্ন সমস্যার কারণে আছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই উপকারী। এটা দিয়ে আপনি পেনিস না দাঁড় করিয়েও আপনি কাজ করতে পারবেন, সহবাস করতে পারবেন। এবং অনেকের হয়ে যায় একবার সংসার নষ্ট হয়ে যাওয়া, সংসার ভেঙে যাওয়া পর্যন্ত অবস্থায় চলে যায়। তো এই প্রোডাক্টটা রিকভারি করবে ওই সমস্যাটাকে। এটা হচ্ছে বেল সিস্টেমের, এটার মধ্যে জায়গা আছে আপনার পেনিসটা রাখার জন্য এবং এটার মধ্যে সাইজ আছে দুইটা, ছয় ইঞ্চি এবং সাত ইঞ্চি। আপনারা যেই সাইজ চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো বেল সিস্টেমের এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে সাত ইঞ্চিটা। আপনারা যদি আমাকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেন আমি ছোটোটাও দেখিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তো এটা হবে শক্ত, বাইরে শক্ত, আগাটা নরম এবং ভিতরে হলো পেনিস রাখার মতো জায়গা। এটা দিয়ে কাজ করলে আপনার পেনিস শক্ত হওয়া লাগবে না, আপনি এমনিতেই অনেকক্ষণ কাজ করতে পারবেন যতটুকু কোমরে শক্তি আছে। এবং এই প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকিং এবং এটার উপরে রগগুলো সুন্দর ভাসা ভাসা আছে এবং আগাটা দেখেন, আগাটা হবে নরম, একদম নরম আগাটা, ব্যথা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এবং এই প্রোডাক্ট সম্পর্কে যদি আপনার আরও জানার থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। যারা ডায়াবেটিস বা লিঙ্গ শক্ত হয় না এরকম সমস্যায় ভুগছেন তাদের জন্য বেস্ট একটা চয়েস, ঠিক আছে? তো যারা নিতে চান তারা যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।